নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো কুমড়োর ঝাল। তাহলে চলুন এই রান্নাটা আমি কিভাবে করি সেটা আপনারা একবার দেখে নিন। কুমড়োর ঝাল বানানোর জন্য প্রথমে আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, আর কুমড়োটাকে কিন্তু এইভাবে লম্বা লম্বি করে কেটে রেখে দিয়েছি। আর কুমড়োটা কিন্তু একটু মোটা করে কাটতে হবে, খুব পাতলা করে কাটলে কিন্তু হবে না, একটু মোটা করে লম্বা করে কেটে রেখেছি। এইবারে আমি কুমড়োর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, আর আমি দেব অল্প সামান্য একটু হলুদ। দিয়ে এবারে এই কুমড়োটা খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। যেভাবে আমরা মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিই সেরকমই কিন্তু কুমড়োর মধ্যেও আমি নুন হলুদটা মাখিয়ে নেব। কুমড়োর মধ্যে আমি ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে প্রায় পাঁচ থেকে ছয় চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে আমি তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি যে কুমড়োগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই কুমড়োগুলো একটা একটা করে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। ঠিক যেভাবে মাছ ভাজা হয় লাল করে এপিট ওপিট করে, সেইভাবেই কিন্তু আমি কুমড়োটাও ভেজে নেব। এখানে মাছের কথা কেন বলছি, আমরা তো সাধারণত মাছের ঝাল খেয়ে থাকি, ডিমের ঝাল খেয়ে থাকি। আজকের আমি কুমড়ো দিয়ে ঝাল বানাবো, সেই জন্যই কিন্তু আমি এখানে একটু মাছের কথা বলছি। আর এইভাবে এবারে কুমড়োটাকে আমি উল্টে পাল্টে একটু লাল করে প্রথমে ভেজে নেব। কুমড়োগুলো আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে কুমড়োগুলোকে আমি আলাদা করে তুলে রেখে দেব। এইভাবে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে কুমড়োটা আমি আস্তে আস্তে এইভাবে তুলে রেখে দেব। আর আবারও কিন্তু আমি ওই তেলের মধ্যে কুমড়ো দিয়ে দেব। দিয়ে আগে সমস্ত কুমড়োগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কুমড়োগুলো আমি এখানে লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি ঝালটা বানাবো। আমি কিন্তু ওই কুমড়ো ভাজার তেলেই ঝালটা বানাবো। আমি প্রথমে দিয়ে দেবো এখানে কালো জিরে, অল্প সামান্য একটু কালো জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটা দিয়ে এবারে একটু ভাজা ভাজা মতো করে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি অল্প একদম সামান্য একটু পরিমাণে আদা রসুন বাটা দিলাম। দিয়ে এবারে আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আমি একটু কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো ওয়ান ফোর চামচ মতো, আর দেব আমি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ মতো। লঙ্কার গুঁড়োটা আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে দেবেন। আর আমি এর মধ্যে দেব জিরের গুঁড়ো, সেটাও কিন্তু ওয়ান ফোর চামচ মতো। দিয়ে এবারে সমস্ত মশলাটা আমার খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে অল্প সামান্য একটু জল দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি এখানে একটু জল দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে কিন্তু তেলটাও ছেড়ে গেছে। এইবারে আমি স্বাদের জন্য অল্প সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল কিন্তু এখানে আমি খুব বেশি পরিমাণে দেব না, অল্প সামান্য একটু জল দিলাম। দিয়ে এবারে এটা একটু রান্না হতে দেব। গ্রেভিটা এখানে বেশ ভালোভাবে ফুটে গেছে। এইবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে কুমড়োগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম, সেই কুমড়োগুলো কিন্তু আমি এর মধ্যে সব দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ কিন্তু এইভাবে রান্না হতে দিতে হবে। ভাজা কুমড়োগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন কুমড়োর ঝাল কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে। এইবারে আমি ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আর আপনারা চাইলে কিন্তু এর ওপর থেকে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। ধনে পাতাটা আমার কাছে নেই, তাই ধনে পাতাটা দিলাম না। ধনে পাতাটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আমার কুমড়োর ঝাল রেডি হয়ে যাবে।
দেখুন আপনারা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা কুমড়োর ঝাল তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। আজকের মতো এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।